অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে আসছে বিশাল রদবদল। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, কিছুদিনের মধ্যেই তিনি সহ উপদেষ্টা পরিষদে থাকা সকল শিক্ষার্থীরা পদ ছাড়তে চলেছেন। আর বর্তমান মাসের শেষের দিকেই ঘোষণা আসছে শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দলের। দেশের একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। কোটা আন্দোলনে শেখ হাসিনার পতন এরই মধ্যে চলে গেছে ছয় মাসের বেশি সময়। দেশ পুনর্গঠনে ঐক্যমত তৈরির লক্ষ্যে সেপ্টেম্বরে শিক্ষার্থীরা গঠন করেন জাতীয় নাগরিক কমিটি। তাদের পক্ষ থেকেই গঠিত হচ্ছে নতুন রাজনৈতিক দল। আর এই নতুন দলের আনুষ্ঠানিক ঘোষণা আসছে এ মাসেই। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা জানান, দলের কার্যক্রমে যোগ দিতে তিনি সহ উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করা শিক্ষার্থীরা পদত্যাগের ঘোষণা দিবেন কয়েকদিনের মধ্যেই। তিনি আরও বলেন, ছাত্রদের নেতৃত্বে একটি নতুন রাজনৈতিক দলের পরিকল্পনা বা আলোচনা রয়েছে। সে দলে অংশগ্রহণ করতে হলে উপদেষ্টা পদে থাকা সম্ভব নয়। নতুন দলে যুক্ত হতে সরকার থেকে আমি পদত্যাগ করব। তথ্য উপদেষ্টা আরও বলেন, আমরা চিন্তা ভাবনা করেছি উপদেষ্টা পদে থাকার চেয়ে আমাদের মাঠে যাওয়া, জনগণের সঙ্গে কাজ করা বেশি জরুরি। চলতি মাসেই বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের নিয়ে নতুন রাজনৈতিক দলের ঘোষণা আসছে জানিয়ে নাহিদ ইসলাম বলেন, আর কয়েকদিনের ভিতরে একটি চূড়ান্ত সিদ্ধান্ত সবাই জানতে পারবেন। এছাড়া নির্বাচনের আগেই বিচারিক প্রক্রিয়ায় আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্তও আসতে পারে। নির্বাচন নিয়ে বিএনপির অবস্থান পরিষ্কার করায় সরকারের সঙ্গে দূরত্ব কমেছে বলেও মনে করেন নাহিদ ইসলাম। তো সম্মানিত দর্শক, আপনাদের এই নিউজ সম্পর্কে মূল্যবান যদি কোনো মতামত থাকে জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। অনেক অনেক ধন্যবাদ।